হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদের সকলকে স্বাগত জানাই নাইট অ্যাঞ্জেল মিডিয়াতে। আর আমি সোনালি চলে এসেছি একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আড়ংঘাটার ভিডিও। আড়ংঘাটা স্টেশন থেকে বেরিয়েই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমি চলে এলাম একদম সামনে একটা মাঠ। সেই মাঠের মধ্যে এত সুন্দর বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি করেছে, আর এত সুন্দর কাজ যে কি বলবো। মানে প্রথমে আমি ভাবছিলাম ঢুকতে পারবো কি পারবো না, প্রচণ্ড লাইন ছিল। মানে আমি আর আমার মা একদিকে লাইন দিয়েছি, শানু অন্যদিকে লাইন দিয়েছে। এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু শানু করেছে। আমি যেদিক দিয়ে ভিডিও করছিলাম আমি এত ঠেলাঠেলি খাচ্ছিলাম, লাস্টে না থাক ও তো ভিডিও করছে, আমি আর করবো না। এটা বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে করা, আর টোটালটাই প্লাস্টিকের চামচ দিয়ে করা। ডিজাইনগুলো দেখো, দারুণ ডিজাইনগুলো। আর কৃষ্ণের ছবিগুলো কিন্তু সেই, যাই বলো তাই বলো, কৃষ্ণের ছবিগুলো মারাত্মক সুন্দর। আর এই কাজটা না আমার খুব ভালো লেগেছে। এই একটা হয়তো কোনো টুনি লাইট টাইপের হবে হয়তো, এই থিমটা আমার খুব ভালো লেগেছে। আর ছবিগুলো এত সুন্দর, মানে ভীষণই সুন্দর ছবিগুলো। ভেতরে ঢুকতে ঢুকতেই দেখো দেখলাম কত সুন্দর একটা কালী ঠাকুরের প্রতিমা। শুধু ওখানে কালী না, অনেক কিছুই রয়েছে, একটা থিম তুলে ধরেছে ঠাকুরের। আর দেখো পুরো ভেতরটাই কিন্তু প্লাস্টিকের যে চামচগুলো সেটা দিয়ে কাজ করা, প্লাস্টিকের চামচ আরও অনেক কিছু ছিল, কিন্তু এত সুন্দর কি বলবো তোমাদেরকে। তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। আর যারা আড়ংঘাটায় গেছো তারা তো জানোই যে কীরকম হয়েছে। যারা যারা গেছে তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যাওনি, যেমন আমার ফ্রেন্ড, তোমাদেরকে আমি বলেছি যে আমার এক ফ্রেন্ড বিদেশে থাকে ইরাকে, তো আমার মানে যত ভিডিও আছে ও দেখে দেখে আমাকে ফোন করে করে বলে সোনালি, মানে ও আমাকে অনেক কিছুতে হেল্প করে যে সোনালি এখানে ভুল আছে, এখানে সমস্যা আছে, আমাকে বলে দেয়। তো এত সুন্দর থিম দেখে বাইরে এসে দেখি এরকম, এটা হচ্ছে 51 ফুট সামথিং মনে হয়, 51 বললো না 80 বললো, 51 মনে হয়, 51 ফুট কালী ঠাকুরের মূর্তি, কালী আর শিবের। আর এখানে একটু লাইটের শো দেখাচ্ছিল, মানে গানের মাধ্যমে লাইটের শো দেখাচ্ছিল, বিশেষ করে ভালো লাগছিল। শানু তো কনস্ট্যান্ট দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছে। আর এইসব শো দেখতে সবারই ভালো লাগে কম বেশি, আমার তো খুব ভালো লাগে। আমি যেমন দুর্গাপূজার সময় কালিনানপুরে গিয়েও লাইটের শো তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক সেরকমই এখানেও খুব সুন্দর একটা লাইটের শো দেখাচ্ছিল, খুব ভালো লাগলো, আমার তো দেখতে ভীষণই ভালো লাগছিলো। আর শিবটা দেখো, শিবটাও কিন্তু সেই ছিল। তো কালী ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর বানিয়েছিল, একদম মাঠের একটা সাইড করেই বানিয়েছিল। মাঠ থেকে বেরোনোর পরে যাচ্ছিলাম হচ্ছে যেখানে চারটে পুজো, মানে একটা মাঠের মধ্যে চারটে পুজো হয়, সেখানে যেতে যেতে দেখলাম এই প্যান্ডেলটা মানে টোটালটা লাল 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 করেছে, দারুণ লাগছে বিশ্বাস করো। মানে এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল বলে শানু আর ঢোকেনি, তা আমি আর মাই ঢুকেছিলাম। ও বলে দিকে কে গেছিলাম, আমি, মা আর শানু।
গেছিলাম আড়ংঘাটায়। আর দেখো এখানে ভোলেনাথকে বসানো আছে, আর পুরোটাই সেই মাটির প্রদীপ দিয়ে, আর সাথে হচ্ছে এরকম লাল আলো। তাছাড়া মানে সম্পূর্ণটাই মাটির প্রদীপ দেওয়ার থিমটা দারুণ ছিল, দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে এরকম টাইপের থিম সচরাচর দেখা যায় না। যাই হোক, মানে ভীষণ ভালো লাগছিলো। মাটির প্রদীপ, মাটির মানে ছোটো ছোটো প্রদীপ, ছোটো ছোটো মানে ভীষণ সুন্দর কাজ ছিল, ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ছোটো ছোটো কাজ ছিল, মানে ভীষণ ভালো লেগেছে। কিন্তু কি বলতো, আমি যেখান দিয়ে বেরিয়ে এসেছিলাম, মানে প্রথম যে মাঠে ঢুকেছিলাম সে মাঠ দিয়ে বেরিয়ে এসে এখানে পৌঁছেছিলাম, মানে এই প্যান্ডেলে। আমাকে যখন বেরোতে হচ্ছে তখন ওই মাঠ দিয়েই বেরোতে হচ্ছে না, মানে ওই মাঠের সামনে দিয়ে বেরোতে হচ্ছে। কি বিরক্ত লাগছে যে এতটা ঘুরতে হবে। তো যাই হোক, তোমাদেরকে বলি যথারীতি আমি চলে এসেছি। যে মাঠটায় চারটে পুজো হয় সেখানে, বিশ্বাস করো এখানে এসে আমার তুমুল ঝামেলা বেঁধে গেছে একটা লোকের সাথে, একটা ছেলের সাথে তুমুল অশান্তি বেঁধে গেছে। সামনে যে পুজোটা হচ্ছে, এই যে এখানে ওই পুজোটাতে হচ্ছে কাচের ঠাকুর ছিল। তা এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে সাইড দিয়ে যে লাইন করে সব ঢুকে পড়ছে, যারা গার্ডে রয়েছে তারা দেখছে না, সাইড দিয়ে সব ঢুকে যাচ্ছে। রাগের চোটে আমি লাইন থেকে বেরিয়ে গেছি, গিয়ে ওদেরকে যে বলতে গেছি ওরা উল্টে আমাকে গরম দিচ্ছে, হ্যাঁ আপনি কেন বেরোচ্ছেন, না আপনি যান এখান থেকে, এখানে তো সাইড দিয়ে। তখন আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, হয়ে গিয়ে আমি বলছি আমরা যে এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম আপনাদের চোখে পড়েনি? চোখে কি নেওয়া হয়েছিল যে সাইড দিয়ে সব ঢুকে যাচ্ছে, তখন আপনাদের চোখে পড়েনি? আমি আপনাদের কমপ্লেন করতে এসে উল্টে আপনি আমাকে গরম দিচ্ছেন, আপনাদের পরিষেবা প্রচণ্ড বাজে। বিশ্বাস করো, সত্যি বলছি, ওই আড়ংঘাটার ওই পুজোটা যা যা দেখতে গেছো তাদের কপালে অশেষ কষ্ট ছিল, আমি জানি, হয়েছেও। তো যাই হোক, প্রচণ্ড ঝগড়া করেছি, প্রচণ্ড একটা বিচ্ছিরি অবস্থা, আমি ঠাকুরটা দেখিনি। তারপরে চলে এলাম, এই ফুলের একটা প্যান্ডেল করেছে, ভীষণ সুন্দর লাগলো। একটা প্যান্ডেল তো দেখলে, ওখানেও লাইন ছিল না। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এই মাঠে চারটে হয়েছিল, আমি তোমাদেরকে এটা একটা দেখালাম, আগে একটা দেখালাম, আর যেটার থেকে বেরিয়ে গেছি সেটা তিনটে। আর আরেকটা ছিল মায়াপুর ইস্কনের মতো করেছে, কিন্তু ওখানেও প্রচুর লাইন ছিল বলে আমি আর দেখতে পারিনি। কিন্তু এইটা দেখার আমার খুব ইচ্ছা ছিল। বিশ্বাস করো, এখানকার মানে যারা যারা গার্ডে ছিল তারা ভীষণ ভালো, না সাইড দিয়ে লাইন করতে দিচ্ছে, না সাইড দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছে। যদি কেউ ঢুকছে তাকে বার করে দিচ্ছে, কারণ যারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের তো কষ্ট হচ্ছে না। আর ভেতরটা দেখো, উফ, আমি তো ঢুকে মা গো মা, আমি তো জাস্ট পাগল হয়ে গেছিলাম যে কি এত সুন্দর। আর দেখো আকাশে সেই নীল নীল মেঘ, সেরকম আর ফাটাফাটি থিম ছিল, বিশ্বাস করো দারুণ। আর সব থেকে ভালো লেগেছে আমার কি জানো তো, ঠাকুরটাকে।
ঠাকুরটা দারুণ ছিল, আর তার সাথে এত ফুলের কাজ, ভীষণ ভীষণ সুন্দর ছিল। আমি প্রথমে ভাবছিলাম যে কী হবে, সামনে ফুলের গেট, ভেতরে আর কী হবে, সেরকম তো কিছু হবে না হয়তো, কিন্তু বিশ্বাস করো পুরো আমার মানে মাথা ঘুরিয়ে দিয়েছে, এত সুন্দর। আর বিশ্বাস করো ঝামেলাঝাটি করার পরে গলাটা তো ভেঙে ফেলেছিলাম, করার পরে যে আমি এত সুন্দর একটা মানে প্রতিমা দেখলাম যে আমার মনটাই ভরে গেল। আর পাগল হয়ে গেছিলাম আমি দেখে, বিশ্বাস করো। আর ওখানে মানে ওই মাঠে আমার জামাইবাবু, ছোটো জামাইবাবু পানের দোকান দিয়েছিল, তা জামাইবাবুর ওখানেই ছিলাম অনেকক্ষণ। তারপর লাস্ট ট্রেন ধরে বাড়ি ফিরি। আর থিমটা দেখে বিশ্বাস করো মনটা জুড়িয়ে গেছে, মানে যত রাগ ছিল সব বেরিয়ে গেছে, বিশ্বাস করো সব বেরিয়ে গেছে। আর এই যে মা আর আমি আছি, শানু আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। কেমন লাগলো জানিও। Tata, bye bye.